শুভ সকাল বন্ধুরা, এখন বাজে ভোর পাঁচটা। অন্য দিনের থেকে দেখো আজ কিন্তু একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ কি বলতো আজকে অনেকটাই কাজ আছে। আর দেখো সকালবেলা চারিপাশের দৃশ্যটা দেখছো, এখনও কিন্তু অল্প অল্প অন্ধকার আছে। তারপর বাইরে থেকে সোজা বারান্দায় চলে আসলাম। বারান্দায় এসে দেখো আমি কিন্তু এখন বারান্দাটাকে ভালোভাবেই ঝাড় দিয়ে দিচ্ছি। আর ওপাশে আমার কাকিমা শাশুড়ি শুধু উঠেছে, আর কেউ কিন্তু ওঠেনি। মানে বাড়ির মধ্যে আমরা দুজনই দেখো উঠে পড়েছি। উঠে আমি দেখো এদিকে বারান্দা ঝাড় দিচ্ছিলাম, আর ওই দেখো কাকিমা ঘরের থেকে সবে কিন্তু এখন বেরোলো। আর প্রচণ্ড পরিমাণেই কিন্তু ঠান্ডা পড়েছে জানো তো, তাও সকালবেলা উঠে দেখো আমি কিন্তু সব কাজগুলোকে এক এক করে গুছিয়ে নিচ্ছি, কারণ ওই যে বললাম আজকে কিন্তু অনেকই কাজ আছে, সেই জন্য অনেকটাই তাড়াতাড়ি উঠে পড়েছি। আর জানো তো যেদিন না কাজ থাকে একটু বেশি, সেদিনকে আমি মনে মনে ভাবি যে কালকে আমাকে উঠতেই হবে, সেদিন কিন্তু তাড়াতাড়ি উঠে পড়ি। আর যেদিন একটু কাজ থাকে না সেদিন অনেকটাই কিন্তু দেরি হয়ে যায় উঠতে উঠতে। ভাবি যে কোনো কাজ নেই, একটু বাদে উঠবো একটু বাদে উঠবো, সেই জন্যই কিন্তু বাদে বাদে করতে করতে অনেকটাই দেরি হয়ে যায়। আর আজকে দেখো তাড়াতাড়ি উঠে এই সব কাজগুলো ছিল সেগুলোকে সেরে নিচ্ছি, ওই যে বললাম। আর এই দেখো জলের টবটা ওখানে ছিল, জলের টবটা ওখান থেকে নিয়ে এসে এক সাইডে সরিয়ে রেখেছি। আর এখানে যে নারকেলের ছোবড়াগুলো ছিল সেই নারকেলের ছোবড়াগুলো দেখো আমি একটু একটু করে তুলে ওই যে ব্যালকনিটাতে রেখে দিচ্ছি, কারণ এখানটাতেও কিন্তু ভালোভাবেই ঝাঁট দিতে হবে। আর সব দেখো নারকেলের ছোবাগুলো কিন্তু আমি এখানে তুলে রেখেছি। আর ওই প্যাকেটটাতেও কিন্তু নারকেলের ছোবা ছিল, কারণ প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় ধূপধুনো জ্বালাই তো, সেই জন্য দেখো অনেক কিন্তু নারকেলের ছোবা হয়ে গেছে। পাশের বাড়ি মামি শাশুড়িদের বাড়ি থেকে, তারপরে দিদিমা আছে দিদিমার বাড়ি থেকে নিয়ে এসে নিয়ে এসে কিন্তু জড়ো করা হয়েছে। আর দেখো আমি কিন্তু বারান্দাটাকে ভালোভাবেই ঝাঁট দিয়ে দিয়েছি। আর যেখানে নারকেলের ছোবা ছিল ওখান থেকেও দেখো নারকেলের ছোবাগুলো সরিয়ে ওখান থেকেও ভালো করে ঝাঁট দিয়ে এখন নোংরাগুলো দেখো রাস্তায় ফেলে দিয়েছি। আর রাস্তাটাকেও একটু ভালোভাবে ঝাঁট দিয়ে দিচ্ছি। আর রাস্তায় যে বিছালিগুলো নাড়ে তোমরা তো দেখেইছো, সেগুলো দেখো অনেক কিন্তু রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে আছে। এখানে আবার না পরিষ্কার করলে কী হবে বলো তো, কুকুর এসে পায়খানা করে দিয়ে যাবে। সেই কারণেই দেখো বাড়ির সামনে রাস্তাটা একটু ভালোভাবে কিন্তু আমি ঝাঁট দিয়ে দিচ্ছিলাম। আর এপাশে দেখো কাকিমা ওই সাইডে কোথায় গেছিলো আসলো। তারপরে আমি দেখো এই ঝাঁটাটা দিয়ে ভালোভাবে ঝাঁট দিয়ে এখন পায়ে করে করে এই যে যে কুটোগুলো আছে সেগুলোকে খালে ফেলে দেবো, আর যেগুলো যাবে না সেগুলো এক জায়গাতে দেখো জড়ো করে দিয়েছি। তারপর আর কি বাইরে ওখান থেকে একটু ঘুরে এসে সোজা দেখো আমি কিন্তু এই উঠানে চলে এসেছি। উঠানটাও কিন্তু এখন আমি ভালোভাবে ঝাঁট দিয়ে নেবো।
আর আমাদের এই উঠানটা জানো তো অনেকটাই বড়, মানে আমাদের ওই যে দেখছো কাকিমা শাশুড়িদের উঠান, আমাদের উঠান, সবার উঠান তো একসাথে, তাই উঠানটা অনেক বড়। যেদিন কাকিমা আগে ওঠে সেদিন উনি ঝাড় দিয়ে নেয়, আর আমি যেদিন উঠি আমি সেদিন মানে ঝাড় দিই। কী বলো তো, আমি বেশি একটা কাকিমার আগে উঠতে পারি না, কাকিমাই কিন্তু আগে উঠে পুরো এই উঠানটাকে কিন্তু ঝাড় দিয়ে নেয়। সেই জন্য দেখো আজকে কাকিমার ওদিকে মানে ঝাঁটাটা একটু অসুবিধা হচ্ছিলো, সেই কারণে আমি ভাবলাম যে আমিই ঝাড় দিয়ে নিই আজকে। তাই দেখো আমি পুরো উঠানটাকে কিন্তু এখন ভালোভাবেই ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওপাশের দেখো উঠানটা ঝাড় দিয়ে নিয়েছি। আর এই যে আমার বাড়ির সামনে উঠানটা, এটাকে একটু ভালোভাবে ঝাড় দিচ্ছি। আর এখানে যে ঘাসগুলো ছিল, ঘাস মারা ওষুধ দিয়েছিল, সেই জন্য দেখো ঘাসগুলো কিন্তু সব মরে গেছে, তাই জন্য কিন্তু এরকম লাগছে। আর বর্ষাকালে যখন এখানে জল ছিল তখন তো দেখেইছিলে কেমন একটা কাদা কাদা হয়ে যায়, আর উঠানটা কিন্তু ফাটে না। আর এখন দেখো যত কিন্তু মানে রোদ্দুর পড়ছে, যত এই শীতকালটা আসছে, তত দেখেছো মাটিটা কেমন আবার সে আগের মতো ফেটে গেছে। তারপর দেখো বারান্দাটাও ঝাড় দিয়ে, উঠানও ঝাড় দিয়ে সোজা বারান্দায় চলে আসলাম। আবার বারান্দায় এসে এখন বারান্দাটাকে ভালোভাবে আমি দেখো গোবর দিয়ে দিচ্ছি। আর অনেক দিন কিন্তু গোবর দেওয়া হয়নি, তাই জন্য ভাবলাম যে আজকে সকাল সকাল উঠেছি, এইসব কাজগুলো করে ফেলি। আর জানো তো বারান্দাটা কেমন একটা হয়ে গেছে, সেই কারণেই ভালোভাবে কিন্তু দেখো আমি কিন্তু ন্যাতা দিয়ে দিচ্ছি। আর বারান্দার ওপাশটা ন্যাতা দিয়ে সোজা দেখো বারান্দার এই পাশটাও কিন্তু আমি ন্যাতা দিয়ে দিচ্ছি। আর কাঠগুলো দেখছো অনেকটাই কিন্তু ফুরিয়ে এসছে, আর কিন্তু অল্প কটা মাত্র কাঠ আছে। আর ওপাশে ভালোভাবে গোবর দিয়ে সোজা এই পাশে গোবর দিচ্ছিলাম। আর কাকিমা ওখানে দাঁড়িয়ে আছে, বলছে দে ভালোভাবে দাও যেন কোনাকুনি না থাকে। সেই জন্য আমি দেখো যাতে কোনাকুনি না থাকে সেরমভাবেই কিন্তু ভালোভাবে ন্যাতা দিয়ে দিচ্ছি। আর কাকিমা ওই দেখো আমাকে হাত দিয়ে হাত দিয়ে কিন্তু দেখাচ্ছিলো। আর আমার দেখো পুরো বারান্দাটা কিন্তু গোবর দেওয়া হয়ে গেছে, এইখানটা একটু বাকি আছে। তারপরে গোবর দিয়ে সোজা কলপাড়ে চলে এসেছি। কলপাড়ে এসে যেসব থালা বাসনগুলো ছিল সেই সব থালা বাসনগুলোকে আমি কিন্তু মেজে নিচ্ছি। আর বাইরে কিন্তু এখনও পর্যন্ত রোদ্দুর ওঠেনি, তার আগেই কিন্তু আমার সব কাজ বাজগুলো সারা হয়ে যাচ্ছে। আর সকালবেলা উঠলে কি বলো তো ঠান্ডা লাগে ঠিকই, কিন্তু শরীরটা চাঙ্গা লাগে আর সব কাজে কিন্তু ভালোভাবে মনও বসে। তোমরা একদিন সকালবেলা উঠে দেখবে, দেখবে খুব ভালো লাগবে শরীরটা। থালা বাসনগুলোকে মেজে তারপর দেখো আমি হাঁড়িটাকেও কিন্তু ভালোভাবে এখন মেজে নিচ্ছি। আর এই দেখো হাঁড়িতে যে কালিগুলো ছিল সেগুলোকে কিন্তু আমি ডলে ডলে ভালোভাবে হাঁড়ির তলাটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই দেখো আমার হাঁড়ি আর থালা বাসনগুলো কিন্তু ভালোভাবে মাজা হয়ে গেছে। তারপর কসবাইটটাকে ভালোভাবে ধুয়ে আমি কিন্তু রেখে দিয়েছি, কারণ ওই যে হাঁড়িটা মাজলাম হাঁড়িটা তো পুরো কালি কালি হয়ে গেছিলো, সেই কারণে কসবাইটটাকে ধুয়ে রেখে দিয়েছি। আর এখন দেখো আমি হাঁড়িতে মাটি লেপবো বলে একটুখানি জল দিয়ে দিয়েছিলাম কাদাতে। তারপর এইদিকে দেখো একটা একটা করে থালাগুলো আমি কিন্তু ধুয়ে ধুয়ে এখানটাই রেখে দিচ্ছি। আর আজকে কিন্তু তিনটেই থালা ছিল আর একটা বাটি ছিল আর একটা চামচ ছিল, মানে হাতা ছিল, সেটাকেই কিন্তু ভালোভাবে মেজে আমি দেখো এবার কিন্তু এখানে ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি। আর ওই যে কাদাটায় জল দিয়ে রেখেছিলাম সেই কাদাটা নিয়ে দেখো আমি এখন হাঁড়িতে ভালোভাবে কিন্তু লেপে দিচ্ছি। এখন লেপে দিচ্ছি, যখন রান্না করব তখন কিন্তু হাঁড়িটা ভালোভাবে শুকিয়ে যাবে। সেই জন্যই দেখো আমি কিন্তু সকালবেলা হাঁড়ি কড়াই দুটোই মেজে কিন্তু কাদা দিয়ে রেখে দিই। তোমরা কে কে এরকম হাঁড়ি কড়াই কাদা লেপে তারপর রান্না করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কাদা দিয়ে হয়তো এরকম কয়েকে গ্রামের মানুষরাই কিন্তু করে, শহরে কিন্তু এইসবগুলো আর করে না, কারণ গ্যাসে রান্না হয় তো, তাই না? সকালবেলা স্নান দান করে দেখো দুপুরের জন্য রান্না চাপিয়ে দিয়েছি। এদিকে আছে ডাল, ডাল সেদ্ধ করছি মুগের ডাল, আর এদিকে আছে ভাত। এই দেখো এইসবে বসালাম। আর রান্না করব এই যে এই পোল্লাগুলো, এগুলো কিন্তু গাছে হয়েছিল, এগুলোকে ভাজা করব। আর এই ডালটা রান্না করব আর ভাত রান্না করব, আর কিছুই কিন্তু রান্না করব না। চলো আমি ততক্ষণ ডালটা সেদ্ধ করতে লাগি, পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এই দেখো ডালটা ভালোভাবে আমি সেদ্ধ করে নিয়েছি। এরকমভাবে ঘুটে ডালটাকে ভালোভাবে গলিয়ে নেবো। তারপর কিন্তু এই ডালটা একবারে লবণ হলুদ দিয়ে আমি কিন্তু ফোড়নে দিয়ে দেবো। আর এই সাইডে দেখো ভাতটা এখনও পর্যন্ত ফোটেনি। আর এই যে পুল্লাগুলো কেটে দেখো, এই যে এরকম করে ছোট ছোট করে কেটে আর লঙ্কাগুলো কেটে একবারে রেখে দিয়েছি। এই দেখো ডালটাকে ভালোভাবে ঘুটে ঘুটে আমি কিন্তু মিশিয়ে নিয়েছি। আর যে গোটা গোটা লঙ্কাগুলো দিয়েছিলাম সেই লঙ্কাগুলোকেও দেখো আমি কিন্তু ডলে নিয়েছি। এই যে আর একটা মনে হয় লঙ্কা আছে, কই গেল কই গেল কই গেল কই গেল, এই যে এই লঙ্কাটাকেও দেখো ভালোভাবে কিন্তু আমি এইভাবে ডলে নিয়েছি। এখন এতে একটু জল দিয়ে লবণ হলুদ দিয়ে একটু ফোটাবো, তারপরে ডালটাকে একেবারে ফোড়নে দিয়ে দেবো। সেই কারণেই দেখো ডালটাকে ভালোভাবে ঘুটে নিয়েছিলাম। আর এই দেখো হলুদ লবণ দিয়ে আমি কিন্তু ডালটাকে ভালোভাবেই ফুটিয়ে নিচ্ছি। ডালটা ভালোভাবে ফুটলে তারপর কিন্তু আমি ডালটাকে ফোড়নে দেবো, আগেই তো বললাম। আর এপাশে দেখো ভাত এখনও কিন্তু ফোটেনি, ভাতটা ওপাশে ফুটতেই থাকুক। আর এই পাশে দেখো ডালটাকে নামিয়ে নিয়েছি। তারপর কড়াইয়ে কিন্তু দিয়ে দিলাম সাদা তেল। আর আমরা কিন্তু সর্ষের তেল খাই না, আমরা সাদা তেলই খাই। আর এই দেখো ডালটাকে এই গামলাতে নামিয়ে নিয়েছি। ডালটাকে নামানোর পর তারপর দেখো আমি কিন্তু কড়াইতে এখন জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর আমরা কিন্তু ডালে জিরে ফোড়নই খাই, অনেকে কিন্তু আবার পাঁচ ফোড়নও খায়। আর এই দেখো আমি কিন্তু সোমবড়া দিয়ে দিয়েছি। সোমবড়া দিয়ে তারপর ডালটাকে দেখো ভালোভাবে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই পাশে দেখো ডালটা কিন্তু ওপাশে চাপিয়ে দিয়েছিলাম, আর এপাশে দেখো ভাতটাও কিন্তু ফুটছে। তারপর আর কি ভাতের ঢাকনাটা আর একটু দিয়ে দিলাম। তারপর এদিকে দেখো ডালটা আমার কিন্তু টকবক করে ভালোভাবেই ফুটে গেছে। আর একটুখানি হলে তারপর কিন্তু আমি নামিয়ে নেবো। আর ভাতটাও কিন্তু প্রায় আমার হয়ে গেছে। তারপর দেখো ডালটাকে নামিয়ে আমি কিন্তু কড়াইয়ে তেল দিয়ে আবার দিয়ে দিয়েছিলাম জিরে ফোড়ন। এখন যেই পোল্লাগুলোকে কেটে রেখেছিলাম সেটা দেখো আমি কিন্তু কড়াইতে দিয়ে দিয়েছি। আর এটা এখন দেখো ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা কিন্তু গাছে হয়, এমনিতেই হয়। ওই যে দেখো না অনেকে কিন্তু গ্রামের দিকে যে গাডলা খোসাগুলো বানায় না, ওইগুলোই কিন্তু এইগুলো। অনেকে আবার বলবে যে এগুলো কি খায় নাকি, হ্যাঁ এইগুলো কিন্তু খাওয়া যায়। আর এইভাবে লঙ্কা দিয়ে জিরে ফোড়ন দিয়ে ভাজলে খুব সুন্দর লাগে খেতে, জানো তো। তারপর আর কি এদিকে দেখো আমার ভাত হয়ে গেছিলো, ভাতটাকে এপাশে উবুর দিয়ে দিয়েছি, আর ওপাশে তো কড়াইয়ে পুল্লা ভাজাটা হচ্ছেই। আর এই দেখো কতটা পরিমাণে জল বেরিয়েছে দেখেছো। তারপর দেখো আর একটু কিন্তু আমি নাড়াচাড়া করে নিলাম। যত নাড়াচাড়া করছি তত কিন্তু জল বেরোচ্ছে, কারণ কি বলো তো আমি কাটার পর ধুয়েছিলাম তো সেই কারণেই অতটা জল বেরোচ্ছে। আর এই দেখো আমার কিন্তু পোল্লা ভাজা এদিকে হয়ে গেছে, আর ওপাশে ডালটাও কিন্তু হয়ে গেছে। আর এদিকে দেখো ভাতটাকেও কিন্তু রান্না করে নিয়েছিলাম। তারপর আর কি সোজা এসে দেখো গোপুসোনার জন্য এখন কিন্তু আমি ফুল তুলে নিচ্ছি, মানে এখন দুপুরবেলা পুজো দেবো সেই কারণেই কিন্তু ভাত টাত রান্না করে একবারে দেখো আমি ফুল তুলতে শুরু করেছি। আর এই গাছটাতে না আগের থেকে অনেকটাই কম ফুল ফুটছে, কারণ এখন শীতকাল তো সেই কারণেই কম কম ফুটছে এই সাদা ফুল গাছটায়। আর ওপর দিকে ফুটেছে তো আমি না অতটা কিন্তু হাত পাচ্ছি না, কারণ অনেকটাই তো আমি খাটো মানুষ সেই কারণে। তারপর সাদা ফুল তুলে দেখো এই পাশে যে হলুদ একটা কত সুন্দর গাছ ছিল, এই গাছটার থেকেও কিন্তু কটা ফুল তুলে নিয়েছি। তারপর বাড়ির সামনে যেটাই যে নীলকণ্ঠ গাছ ছিল এখান থেকেও নীলকণ্ঠ ফুল তুলবো, আর ওপাশ থেকে দেখো কটা কিন্তু তুলসী পাতা তুলে নিয়েছি। তারপর এই যে ছোট ছোট বেল ফুলগুলো ফুটেছিল কত সুন্দর, সেগুলোকে তুলে নিয়ে এবার দেখো আমি নীলকণ্ঠ ফুলগুলোকে তুলছি। আর নীলকণ্ঠ ফুলগুলো কিন্তু ওপরে হয়েছিল, বেশি একটা হাত পাইনি, তাই জন্য দেখো এ কটা ফুলই কিন্তু আমি তুলতে পেরেছি। আর এই হলুদ ফুলগুলো কেমন লাগছে আর আমার গোপুসোনাকে এই ফুলগুলো দিয়ে সাজিয়ে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, কেউ কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর আজকে দেখো অন্য কিন্তু একটা জামা পরিয়েছি, এই জামাটা পরিয়ে কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। তারপর গোপুসোনাকে পুজো দিয়ে সোজা দেখো বাইরে চলে আসলাম। আর আমার যে ছোট্ট উনানটা ছিল না, সেই উনানটাকে আমি দেখো মাটি দিয়ে কিন্তু ভালোভাবেই মানে একটু নেতা দিয়ে দিচ্ছিলাম, কারণ কি বলতো রোদ্দুরে ছিল ফেটে ফেটে গেছে, তাই ভাবলাম যে আবার একটু দিয়ে দিই তাহলে কিন্তু আর ফাটবে না। সেই জন্য ভালোভাবেই দেখো উনানটাকে আমি কিন্তু মাটি দিয়ে নেতা দিয়ে তো দিচ্ছিলাম, আর একটু ওই যে নেতাটা আছে সেটা দিয়েও কিন্তু ভালোভাবে দেখো উনানটাকে নেতা দিয়ে দিচ্ছি। আর এই উনানটা তো আমার বর্ষাকালে অনেক কাজে লেগেছে, তোমরা তো সেটা দেখেইছো। এই উনানটা যদি না থাকতো তাহলে আমি কিভাবে রান্না করতাম? তোমরাই আমাকে বলো যে উনানটা ভেঙে গেছে, উনানটাকে ভেঙে ফেলা উচিত নাকি মাটি দিয়ে একটু সারাই করা উচিত? যে বিপদের সময় কাজে লাগে যেই জিনিস বা যারা যারা বিপদের সময় এগিয়ে আসে তাদের কিন্তু সবসময় পাশে থাকা দরকার। আর যেই সব জিনিস কাজে লাগে বিপদের দিনে সেই সব জিনিসও কিন্তু গুছিয়ে ঠিক করে রেখে দেওয়া দরকার। তারপর দেখো উনানটাকে ঠিক করা হয়ে গেছে। তারপর সোজা চলে আসলাম এখানে যে পাটকাঠির গাদাটা ছিল না, সেই পাটকাঠিটাকে দেখো দুজনে মিলে কিন্তু আমরা সরিয়ে রেখে দিয়েছিলাম, আর যেগুলো লাগবে সেগুলো নিয়েছিলাম। তারপর দেখো যেগুলো গুঁড়ো গুঁড়ো ছিল মানে নষ্ট হয়ে গেছিলো সেগুলো কিন্তু এখান থেকে বয়ে বয়ে ওই সাইডটাই ফেলে দিচ্ছি। আর এই গাছটা দেখো পড়ে গেছিলো, গাছটাকে দড়ি দিয়ে কিন্তু বেঁধে রেখেছি, কারণ একটাও তো ফুল গাছ নেই, আর এই ফুল গাছটাকে কেনই বা মারবো। আর এখানে ভাবছিলাম যে আগুন ধরিয়ে দেবো, তারপর দেখলাম যে আগুন ধরিয়ে দিলে তো হবে না, চারি সাইডেই পাটকাঠি যদি ধরে যায়। তারপর আর কি দুজনে মিলে ফেলে ফেলে দেখো এই কটা পাটকাঠি আছে, এই পাটকাঠিগুলো আর ফেলবো না, গর্তের ভিতরে দিয়ে দেবো। আর এখানেই পরিষ্কার করার উদ্দেশ্য কি বলতো, ফুল গাছ আর সবজি গাছ লাগাবো বলে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।